ইউরোপের মানচিত্র খুললেই চোখে পড়ে বড় বড় দেশ, ফ্রান্স, জার্মানি কিংবা ইতালি। কিন্তু এই বিশাল মহাদেশের এক কোণে লুকিয়ে আছে এক ছোট্ট অথচ অদ্ভুত দেশ, Lithuania. নামটা হয়তো অনেকের অজানা, কিন্তু এই দেশকে ঘিরে প্রচলিত আছে এমন কিছু গল্প যা শুনলে আপনি অবাক হবেন। ভাবুন তো, এক দেশে যদি নারীর সংখ্যা হয় পুরুষের চাইতে তিন গুণ বেশি, তখন কেমন সমাজ ব্যবস্থা গড়ে উঠতে পারে? আরও অবাক করার মতো বিষয় হলো, যদি আপনি এখানে ভ্রমণে যান তাহলে মেয়েদের কাছ থেকেই পেতে পারেন বিয়ের প্রস্তাব। কেমন হবে আপনার? তো আজকে এরকমই একটি অদ্ভুত দেশ সম্পর্কে জানাতে চলেছি, তো চলুন শুরু করা যাক। Lithuania ইউরোপের উত্তর পূর্ব কোণে বাল্টিক সাগরের তীরে অবস্থিত। চারপাশে লাটভিয়া, বেলারুশ আর পোল্যান্ড এর প্রতিবেশী। রাজধানী শহরের নাম Vilnius. জনসংখ্যা প্রায় আটাশ লাখ, কিন্তু কথিত আছে এর মধ্যে অধিকাংশই নারী। আর এ কারণেই লিথুনিয়ার গল্প সবসময় অদ্ভুত আর রহস্যময় শোনায়। উনিশশো নব্বই দশকে Lithuania স্বাধীনতা লাভ করে। এক দেশে যেখানে মেয়ের সংখ্যা এত বেশি যে অনেক সময় তাদের জীবনসঙ্গী খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। আর তাই প্রচলিত আছে বিদেশি ভ্রমণকারীদের প্রতিও নাকি নারীরা খুবই আগ্রহী হয়। মজার শোনালে অনেকেই বলে Lithuania গেলে মেয়েরাই আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে। তবে এর এক অন্ধকার দিকও আছে। পুরুষেরা এখানে কখনো কখনো নির্যাতনের শিকারও হয়, কারণ সংখ্যার দিক দিয়ে তারা খুবই পিছিয়ে। খাবার ও সংস্কৃতির দিক দিয়ে Lithuania কিন্তু অনেক দেশের চাইতেও এগিয়ে রয়েছে। শুধু এতে অদ্ভুত কাহিনী নয়, Lithuania বিখ্যাত এর খাবারের জন্য। সবচেয়ে জনপ্রিয় খাবার হলো স্যাপেলিনাই, আলুর ভিতরে মাংস দিয়ে তৈরি বড় ডাম্পলিং। আরেকটি আকর্ষণীয় পদ হলো গোলাপি রঙের ঠান্ডা স্যুপ, যা দেখতে যেমন সুন্দর খেতে তেমনই অনন্য। খাবারের দামও খুব বেশি নয়, তাই ভ্রমণকারীরা আরামে খেতে পারে এই খাবারগুলো। প্রকৃতি প্রেমীদের জন্য Lithuania যেন এক ইউরোপের মধ্যে অনন্য। এখানে রয়েছে শত শত হ্রদ আর বন। সবচেয়ে বিখ্যাত জায়গা হলো Curonian Spit, যেটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত। আর রাজধানী Vilnius এর পুরনো শহর, তার প্রাচীন চার্চ আর দুর্গ আপনাকে নিয়ে যাবে কয়েক শত বছর আগের ইতিহাসে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো ইউরোপের এই দেশে ভ্রমণ খরচ একেবারেই কম। মাত্র দশ থেকে বিশ হাজার টাকা নিয়েই কয়েকদিনের জন্য ঘুরে আসা সম্ভব। থাকা, খাওয়া, ঘোরা সবকিছু মিলিয়ে এত সস্তায় আর কোথাও ইউরোপের ভ্রমণ করা যাবে না।
তাহলে কেমন লাগলো ইউরোপের এই ছোট্ট কিন্তু রহস্যময় দেশ লিথুয়ানিয়ার গল্প? এখানে আছে সৌন্দর্য, আছে ইতিহাস, আছে অদ্ভুত কাহিনী। আপনি যদি কখনো ইউরোপে ভ্রমণে যান তবে Lithuania অবশ্যই আপনার লিস্টে রাখতে পারেন, কারণ কে জানে হয়তো আপনি পেয়ে যাবেন এক অদ্ভুত প্রস্তাব যা বদলে দিতে পারে আপনার জীবন। এরকম রহস্য, রোমান্স আর এরকম আনকমন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।